আশরাফি আপনি লেখেন, তাতে লেখেন, ভালো করে লিখবেন। আরবি লেখা একটু বাম দিকে হালাইলে সুন্দর দেখা যাবে। আপনার লেখা শেষ করে ফেলছেন? ভালো করে দেখেন, সুন্দর করেন। মাশাআল্লাহ, লেখা তো সুন্দর হচ্ছে। কত মার্কের পরীক্ষা? পনেরো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। টাইম কেমন লিখতেছেন আপনি? আ মাশাআল্লাহ, লেখেন, সুন্দর করে লেখেন। শাওনের কি খবর? হ্যাঁ, সুন্দর করে লিখবেন, তাই না? লেখা শিল্প না? মাশাআল্লাহ, লেখা তো সুন্দর হচ্ছে রে আপনাদের। এটা কে রে? ছোট মানুষ অনেক সুন্দর করে লিখতেছে। এই কোরআন শরীফ দেখে দেখে লিখতে পারবেন না এখন? লেখা একটু ইয়ে হয়েছে, একটু সুন্দর হয়ে। এই লেখাটা স্পষ্ট আছে মাশাআল্লাহ। আকায়েদ মাশাআল্লাহ, সুন্দর করে লিখবেন, ঠিক আছে? লেখাটা ঝরঝর হয়েছে। এদিকে এদিকে ঘুরান। হ্যাঁ, আপনার সামনে রাখেন, সামনে রাখেন। লেখা শেষ। আলিফ, এটা কে?
আলিফেরটা হয় না।
গালিব। গালিব কাটাকাটি করছেন নাকি আবার? হ্যাঁ, এটা কে? হুসাইন। মাশাআল্লাহ, হুসাইনের লেখাটা তো ভালো হয়েছে রে। বাহ বাহ। হ্যাঁ, এই রুমনের লেখা তো ভালো হচ্ছে রে মাশাআল্লাহ। এটা কার লেখা হয়েছে? এটা এটা হ্যাঁ, কার?
তাহমিদুল।
তাহমিদুল। বাহ, সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে মাশাআল্লাহ। ফাহা ফরহাদ, আপনার এখন লেখা শেষ হয়নি, তাদের লেখেন। এরপরে তারপরে বাংলা হ্যান্ড রাইটিং আছে, ইংরেজি আছে, তাড়াতাড়ি। এটাকে আহমদ আবদুল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাত দিয়ে ঢাকা রাখছো কেন? দেখবো না আমি লেখাটা? এ কেমন লিখতেছে দেখছিস? আহ আমাদের লেখা সুন্দর হয়েছে, সাবাস। দেখি নাইমা তাবাসসুম, বাহ, ওর সুন্দর চেহারার মতো সুন্দর লেখা হয়েছে। হ্যাঁ
হুজুর নজর লাগাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বললে তো নজর লাগবে না, মাশাআল্লাহ বললে নজর লাগে? হ্যাঁ, দেখি রাইসা মুনি, তুমি লেখাটা কেন ঢাকে রাখছো এটা? আহ সাবাস। জান্নাতি আজকাল কি করতেছে? আজকাল আজকাল লিখতেছে।
হাতটা সরাও সোয়াদ। হ্যাঁ, এই হাতটা সরাও। মাশাল্লাহ মাশাল্লাহ, ছোট মানুষ অনেক সুন্দর করে লেখছে রে। এই কই গেছে লেখা ফে পরীক্ষা দিতে?
এখান থেকে লেখো বড়া।
দেখি রে আলিফ, হাতটা সরাও। দেখি রে হুসাইনের লেখা সুন্দর আছে। সাবাস বেটা হুসাইন।
শেষ, শেষ।
এই হাতগুলা দিয়ে রাখছে ফরহাদ, হাত টানো, বাম হাত, বাম হাত টানতে বলছি। সুন্দর হয়েছে তো লেখা। লেখো, লিখতে থাকো, তোমরা লেখো। আমি মাশাআল্লাহ। কই আপনি লেখা শুরু করেননি? রুমন লেখা শুরু করছেন? সবাই তাহমিদ, দেখি তোমার লেখাটা ঘোরা। দেখি রে, বাম হাতটা টানলা না রাইসা?
খালি মুখ দেখবেন চারিদিকে।
মাশাআল্লাহ, সুন্দর। আয়াত মনি লেখা কেমন হচ্ছে?
হুজুর লেখা শেষ।
আশরাফি, আপনি লেখা শুরু করছেন? লেখেন না কেন?
আমি ওদিকে তার ভিডিও আছে, ফির আপনি ভিডিও তুলবেন।
হুজুর লেখা শেষ।
লিখে ফেলছেন?
না, ওই কি সুন্দর কালো কালো।
দেখি এদিক।
স্যার গ্রুপে দিয়ে দিয়েন স্যার, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিন।
সৎ। হুম।